কোহিনুরের সাথে পার্টনারে জমির ব্যবসা আমাদের সুনামের সহিত একটা এমত অবস্থায় কিছুদিন আগে আলিম নামের একজন, সে আজীবন সে খারাপ লোক, সন্ত্রাসবাদী লোক, মাদকের সাথে জড়িত। সে হঠাৎ কোহিনুরের নামে একটা লাইভ করেছে। সে আমাদের হুমকি দিচ্ছে বিভিন্নভাবে, রাত্রি চোখ বান্ধি উঠুনি জানির ভয় দেখাচ্ছে। সে অস্ত্র গুলি তার কাছে কোনো ব্যাপারই না, বিভিন্ন ইয়ের সাথেও জড়িত। আমরা রাজু বাহিনীর সাথেও জড়িত ছিল বিগত দিনে। এখন খুলনা বিশ্ব রোড মোড়ে থাকে। তার নামে একটা মামলা হয়েছে সাতক্ষীরায়, মার্ডার নম্বর আসামি। সেই জিনিসটা সে আমাদের পরে হুমকি ধুমকি মেরে আমাকে বিভিন্ন ভয়ভীত দেখাচ্ছে, যাতে করে সরকারের কাছে আকুল আবেদন যে আমরা নিরাপদে থাকতে পারি, তার হাত থেকে বাঁচতে পারি, সেটাই কাম্য।